অনেকদিন পর তো একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমরা রেডি হয়ে গেছি পিকনিক করার জন্যে। তো তোমরাও চলো আমাদের সাথে পিকনিক করতে। তো দেখা হচ্ছে আবার পিকনিকের ওখানে গিয়ে।
চল তো
একটু হাই করে দাও তোমরা।
হ্যালো হ্যালো বলটি হ্যালো বল।
উল্টি কই?
হ্যালো। এই চুরি কাকা, এই চুরি বলছো?
হ্যাঁ আমি আছি কেন? তো আমরা এই জায়গাটা পছন্দ করলাম, ফিশটা আমরা এখানটাই করতে চাইলাম। তো সবাই একে একে নামছে, এই যে আমিও নেমে পড়েছি। এবার দিদি নামলো, এটা আমার দিদি নামছে।
এ পড়িসনি কিন্তু।
এটা সামনেরটা তিথি, এটা অন্তরা, তারপর আসছে অঙ্কিতা, তারপরে রোমা পিসি। তো এটা আমাদের টিফিন, এখানে আছে কেক, এখানে ডিম আর আছে কলা। তো এগুলো আমাদের টিফিনের ছিল মেনু, ডিম, কলা আর পাউরুটি, সরি কেক। তো সবাই এখন টিফিন খাওয়ার অপেক্ষায়, কাগজের টিফিন খাওয়া হবে তাই ওর কাগজগুলো কেটে দিচ্ছে আর জামাইবাবু জল ঢালছে। তো এবার আমাদের প্রস্তুত চলছে, রান্নার প্রস্তুতি। তো এবার উনুন ধরানো হবে, এদিকে মাংস ম্যারিনেট করা হচ্ছে। তো সবাই মিলে এই সব কাজ করছি আমরা। দিদি, দিদি কাজটা একটু দেখাও।
দিদি লঙ্কা ছাড়ানো কাজ।
তো এখন ম্যারিনেশন চলছে, রুমা পিসি ম্যারিনেশনটা করছে। এবার দিয়ে দিল পেঁয়াজ, পেঁয়াজ একে একে কাটা হচ্ছে আর দেওয়া হচ্ছে। এবার জামাইবাবু উনুন ধরিয়ে দিল।
बाद में न के नाच ले बेबी नाच नाच के तोड़ दे सैंडल, आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। सूचना जनहित में जारी, जिसको अपनी जान प्यारी, से नहीं डरेंगे।
টুপিটা ঢুকে পড়েছে। সায়ন্তিকা দেখাও।
बादशाह प्यार वाले फीलिंग्स गाना।
তো আমরা এখন যাচ্ছি একটু পুরো পার্কটা ঘুরতে, সবাই মিলে হেঁটে হেঁটে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। দেখো কি সুন্দর ফুলটা, বেলি ফুল, ছোট্ট ছোট্ট বেলি ফুল, খুব সুন্দর, সত্যি করে মনোরম পরিবেশ, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখানে আর বছরও গিয়েছিলাম আমরা পিকনিক করতে, তো এবারও গেলাম। আর এমনিও গেছিলাম ঘুরতে বিয়ের পরে।
Look at me.
আমাদের ফিস্টে মোট আটজন বড় মানুষ আর দশজন বাচ্চা, তাহলে বুঝতেই পারছো কেমন ফিস্ট আমরা করলাম।
মানে প্রথমে সকাল সকাল আসলে মানে ওই পার্কের ওখানে, তো প্রথমের দিকে আসলে এই ওপরের জায়গাগুলোতে ফিস্টের ফিস্ট করা যায়। আর অনেক দেরি করে আসলে আমাদের মতো তো নিচে করতে হবে, জায়গা সব বুক করা হয়ে বুকিং হয়ে যাবে। এবার ফুচকাও বসেছিল দেখলাম। এই যে সকলে ওপরে ফিস্ট করছে আর আমরা নিচে, মানে এনারা আগে এসেছিল বলে এরা সব ওপরে করতে পেরেছে।
এটাকে চিনি তো, এটাকে চিনি তো।
আমি এক করে খেয়ে নিতাম। হ্যাঁ হ্যাঁ, এসছে। কে কথা বললো?
কে
বল্টুর বাবা। রান্না হলো,
যাবো গো, এতে গেলে কিছু হবে?
ওদিকে ড্রিঙ্কস হচ্ছে
মিস করছে নাকি দেখি।
এখানে। না না, এখানে লেখা আছে যে এখানে মাদক দ্রব্য সেবন বর্জনীয়।
এবার এর নিচ দিয়ে যাবো। হুম,
আর ওখানেই
তো আর তো চল না দিদি,
আর একটু কিছু নাই তো ওইদিকে,
ওই আর যেতে হবে না ওদিকে। না না চ দেখি,
কিছু নাই, ওদিকে কিছু নাই।
না যাবো না।
আমি গেছি। চ স্লাইন দে চ।
নিচে নিচে, এই ওদিকে না, নিচে।
এই ওনাটা কিছু নিচে মাটিতে।
এই তো বাবার কাছ থেকে মোবাইল নিয়ে
কি আসলে কেন
হাসলে কেন তুমি? হাসলে কেন বলো?
তুমি? আসলে কেন? তাই হাসলো তোমার হাসি দেখি
না তুমি বলো না যে
কেন, কিছু হয়েছে? চলো
হুম,
এখানে ইলিশ মাছ হয়, ইলিশ মাছের ফিস্ট করে আমি প্রথম জানলাম।
অনেক কিছু আছে।
অনেক কিছু থাক, কিন্তু ফিস্ট ইলিশ মাছ করে আমি প্রথম দেখলাম।
তো আমরা পুরো পার্কটা ঘুরে চলে এলাম আবার আমাদের গন্তব্যস্থলে। তো সায়ন্তিকা আগে আগে যাচ্ছে। এই যে দেখো একটু, এই যে সামনে এটা পদ্মা মনে হয়, পদ্মার ধার। তো এখানে বোর্ডিং করা যায়। তো চলে এলাম আবার সেই আমাদের জায়গায়। আর এটা আমাদের পিসেমশাই। তো আমরা এবার বসে পড়েছি একটু। আর এদিকে আমাদের অন্তরা ওর বরের সঙ্গে গল্প করছে, মানে আমাদের জামাইয়ের সঙ্গে। তো আমরাও হাসছিলাম একটু। এই যে সকলেই বসে আছে।
তো এবার সবাই নৌকা চড়বে। তো অন্তরা, তিথি, আমার জামাইবাবু, দিদির ছেলে মেয়ে, সায়ন্তিকা, কবিতা, তো সবাই নৌকা উঠেছে। তো এখানে সকলেই চড়তে পারে, মাথা পিছু পনেরো টাকা করে, ছোটদের সাত টাকা করে। তো আমাদের রান্না কমপ্লিট, ভাত, ডাল আর চাটনি, আর আছে মাংস আর পাঁপড় ভাজা। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে সব, বাচ্চারা বসে গেছে, তো আমরাও এবার বসবো।
আমাদের পিকনিক হয়ে গেল, তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। লাস্ট ফিনিশিং দেখে নাও কে কি করছে।
বোতলের জল আছে তো না?
নমস্কার, অনুগ্রহ করে শুনবেন, কাচারিপাড়া পদ্মার্জুন পার্ক ও পিকনিক পয়েন্টের পক্ষ থেকে আগত সকল পিকনিক পার্টিকে অভিনন্দন।
তো পার্কে পাঁচটা পর্যন্তই লাস্ট, মানে পাঁচটার মধ্যে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে পার্ক থেকে বেরিয়ে যাওয়ার জন্য অ্যানাউন্সমেন্ট করছে। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরাও এবার রওনা দেব।
পুলিশ ওই যে ওই
এই তো বাবা কই গিসে ওইদিকে গিসে চলে চলে আসবে।
বড়দিনের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই ক্রিসমাস ট্রিগুলো এটা বানিয়েছে আমার বোন, আর এটা আমার দিদির ছেলে একটা, আর এটা দিদির মেয়ে। তো কেমন হয়েছে এগুলো তোমরা কমেন্ট করে জানিও। আর সকলকে বড়দিনের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো তো আমাদের ফিস্ট কমপ্লিট, এবার বাড়ি চলে এলাম। তো আমাদের ফিস্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও পারলে ওই আমরা যেখানে ফিস্ট করতে গেছিলাম কাছারিপাড়া, তো সেখানে তোমরা গিয়ে ফিস্ট করতে পারো, তো খুব আনন্দ করতে পারবে, আর পরিবেশটা খুব সুন্দর।
হাত ধরে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।